অভিনেতা এবং নাট্য নির্দেশক কৌশিক সেন, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলছেন শোনাবো।
যতই হোক উনি অসুস্থ ছিলেন, কিন্তু একজন মানুষ চলে যাওয়ার তো একটা অন্য অর্থ হয়, মানে সে মানুষটির কথা, সে মানুষটি কেমন আছেন তার খবর কোনোভাবেই আর পাওয়া যাবে না। একটা মানুষ চলে গেলেন পৃথিবী থেকে, ফলে তার একটা বেদনা তো আছে, তার পরিবারের সব থেকে বড় ধাক্কা এটা। ফলে এটা আমরা বাইরে থেকে কেউ বুঝতে পারবো না, কেউ ওই রকম ভাবে তো ভাগ করে নেওয়া যায় না, মৃত্যু শোক। আর দ্বিতীয়ত হচ্ছে যে <clears throat> ওনার সঙ্গে বার চারেক আমার সাক্ষাতের সুযোগ হয়েছিল, দু তিনবার থিয়েটারের কারণে আমি এবং সুমন মুখোপাধ্যায় ওর সঙ্গে দেখা করেছিলাম। ওর মায়াকভস্কির কবিতার প্রতি ভালোবাসা অনুবাদ করা, ওর লোরকা, ওর মার্কেজের প্রতি ভালোবাসা, থিয়েটারের প্রতি একটা ভালোবাসা, এইগুলো ওর লেখা একটা নাটক থিয়েটার ওয়ার্কশপ করেছিল অনেকদিন আগে, সেটা দেখতে গিয়েছিলাম। এইরকম টুকরো টুকরো নানান স্মৃতি আছে। নন্দনের ওনার খুব পছন্দের একটা জায়গা, সিনেমার প্রতি ওর ভালোবাসা, এইগুলো আমার মনে আছে আর কি, স্মৃতি হিসেবে আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।